থেকে বিভিন্ন গণমাধ্যমে কথা বলছেন অনেকগুলো সাক্ষাৎকার দিয়েছেন তিনি এবং প্রতিনিয়ত তিনি তার বক্তব্য পরিবর্তন করছেন সর্বশেষ রয়টার্সে তিনি দাবি বাংলাদেশ থেকে পালিয়ে যাবার আগে পদত্যাগ করেননি। তিনি এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী রয়টার্সেরই সাক্ষাৎকারের পর সুজীব জয় বাংলাদেশের একটা টিভি চ্যানেলেও কথা বলেছেন চ্যানেল টোয়েন্টি ফোরে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানেও তিনি একই কথা বলেছেন শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর সজীব অজয় প্রথমে জানিয়েছিলেন তার মা আর রাজনীতিতে ফিরবেন না এবং বাংলাদেশের জনগণের প্রতি তাদের আর কোনো দায়বদ্ধতা নেই যেহেতু তার মা অনেক উন্নয়ন করেছেন দেশে দেশের জন্য অনেক কষ্ট করেছেন কিন্তু তারপরও দেশের জনগণ তাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে এই কারণে শেখ হাসিনা এবং শেখ পরিবারের কেউ রাজনীতিতে ফিরবেন না এরপর আরেকটা সাক্ষাৎকারে তিনি বলেছিলেন তার মা এই টার্ম প্রধানমন্ত্রীত্ব শেষ করবার পর রাজনীতি থেকে অবসর নিতেন এবং তিনি রাজনীতির হাল ধরার জন্য প্রস্তুত রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারের আগে সজীব অজয় জয় জানিয়েছিলেন বাংলাদেশের নির্বাচনের ব্যবস্থা করা হলে তার মা শেখ হাসিনা দেশে ফিরে আসবেন এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে এবং তিনি পুরোপুরিভাবে ধারণা দিয়েছিলেন তিনি সামনের দিনে আওয়ামী লীগের হাল ধরতে যাচ্ছেন এবং রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন আদালতে বৈধতা চ্যালেঞ্জ করলে অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ বলে বিবেচিত হবে এই বক্তব্য যেদিন আসছে সজীব অজয় জয়ের কাছ থেকে তার ঠিক পর দিন আমরা দেখলাম প্রধান বিচারপতি আওয়ামী প্রধান বিচারপতি ফুল কোর্টের সভা ডাকলেন সকল বিচারপতিদের নিয়ে যদিও সেই সভাটা শেষ পর্যন্ত বাতিল হয়েছে কিন্তু এই সভা ডাকা পাশাপাশি সজিবজের জয়ের এই বক্তব্য এই দুটো মিলিয়ে একটা ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায় একই সাথে আমরা নিশ্চয়ই বুঝতে পারি সজীবজের জয় শুরু থেকে এখন পর্যন্ত এতবার বক্তব্য পরিবর্তন করার কারণ কি এর পেছনে কেউ একজন কাজ করছে কোন বৃহৎ ষড়যন্ত্রের অংশ হিসেবে সজীব অজের জয়কে সামনে রেখে এই কাজগুলো করানো হচ্ছে রয়টার্সকে সজীব জয়ের দেওয়া সাক্ষাৎকারের ইম্পর্টেন্ট কয়েকটা অংশ আমরা একটু দেখি মাই মাদার নেভার অফিসিয়ালি রিজাইন শিডিডেন্ট গেট দ্য টাইম হাসিনা সান সজীব টোল্ড রয়টার্স ফ্রম ওয়াশিংটন ওয়াশিংটন থেকে তিনি দাবি করেছেন তার মা রিজাইন করেননি অফিসিয়ালি কারণ তিনি সময় পাননি She had planned to make a statement and submit her resignation but then the protesters started marching on the prime minister's residence and there was no time my mother wasn't even packed as far as the constitution goes she is still the prime minister of bangladesh তার মা শেখ হাসিনা একটা স্টেটমেন্ট প্রিপেয়ার করতে চেয়েছিলেন এবং অফিসিয়ালি resignatation জমা দিতে চেয়েছিলেন কিন্তু তার হাতে সময় ছিল না কারণ গণভবনের উদ্দেশ্যে ইতোমধ্যেই আন্দোলনকারীরা রওনা করেছিলেন এবং তার মা তার প্রয়োজনীয় জিনিসপত্র সাথে নিতে পারেননি এবং তিনি দাবি করছেন বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী তার মা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আফটার কনসাল্টিং উইথ মিলিটারি চিফ অ্যান্ড অপোজিশন পলিটিশিয়ান ফর্মেশন অফ এ কিয়াটিকা গভর্নমেন্ট উইদাউট দ্য প্রাইম মিনিস্টার অ্যাকচুয়ালি ফর্মালি রিজাইনিং ক্যান বি চ্যালেঞ্জড ইন কোর্ট তিনি বলছেন যেভাবে প্রেসিডেন্ট সংসদ ভেঙে দিয়েছেন এবং যে প্রক্রিয়ায় অন্তর্বর্তীকালীন সরকারটা গঠিত হয়েছে সেটা কোর্টে যে কোনো সময় চ্যালেঞ্জ হতে পারে কারণ একই কথাই তার মা অফিসিয়ালি হেল্ড উইদিন তিনি তিন মাসের মধ্যে নির্বাচন দাবি করছেন এবং বলছেন আওয়ামী লীগ সেই নির্বাচনে অংশ নেবেলকাম টু পাওয়ার ইফ নট উই উইল তিনি বলছেন নির্বাচনে আওয়ামী লীগ আবারও বিজয়ী হবে যদি বিজয়ী নাও হয় তারপরও বিরোধী দল হবে যেটাই হোক না কেন তিনি তাতে সন্তুষ্ট হি সাইড হি ওয়াজ বাই এ রিসেন্ট স্টেটমেন্ট ফ্রম খালেদা জিয়া চিফ অব দ্য মেইন অপোজিশন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি অ্যান্ড এ হাসিনা ফো দ্যাট দেয়ার শুড বি নো রিভেঞ্জ অর ভেঞ্জেন্স আফটার হাসিনা ফ্লাইট আই ওয়াজ ভেরি হ্যাপি টু হিয়ার মিসেস খালেদা স্টেটমেন্ট দ্যাট লেট বাইগন্স বি বাইগন্স ওয়াজ এস সাইড লেটস দ্য পাস্ট লেটাস নট পারসিউ দ্য পলিটিক্স অফ ভেঞ্জেন্স উই আর গোয়িং টু হ্যাভ টু ওয়ার্ক টুগেদার হোয়েদার ইস ইউনিটি অফ গভর্নমেন্ট আর নট বিএনপির সাথে একত্রে কাজ করার আহ্বান জানাচ্ছেন সজিবজে জয় এবং তিনি খালেদা জিয়ার বক্তব্যে এতটাই অনুপ্রাণিত হয়েছেন যে তিনি মনে করছেন বাংলাদেশে শেখ হাসিনা এখন আবার ফিরে আসতে পারেন এবং বাংলাদেশের রাজনীতিতে তিনি অংশ নিতে পারেন এবং সেই রাজনীতিতে এনপির সাথে তারা একত্রে কাজ করতে পারেন হিসাইড হি ওয়াজ উইলিং টু ওয়ার্ক উইথ দ্য বিএনপি হিসাইড হি ওয়াজ উইলিং টু ওয়ার্ক উইথ দ্য বিএনপি টু হ্যাভ ডেমোক্রেটিক ইলেকশনস ইন বাংলাদেশ অ্যান্ড রেস্টোর ডেমোক্রেসি অ্যান্ড টু ওয়ার্ক উইথ দ্যাম টু এন্ড শিওর দ্যাট গোয়িং ফরওয়ার্ড উই হ্যাভ পিসফুল ডেমোক্রেসি হার দেয়ার উইল বি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনস আই বিলিভ দ্যাট পলিটিক্স অ্যান্ড নেগোসিয়েশনস আর ভেরি ইম্পর্টেন্ট হিসাইড উই ক্যান আর্গু উই ক্যান অ্যাগ্রি টু ডিস অলওয়েজ ফাইন্ড এ কম্প্রোমাইজ এরপর সজীব যে জয় দাবি করছেন তার মা আন্দোলন দমনে পুলিশকে কঠোর হতে নিষেধ করেছিলেন এমনকি তিনি শিক্ষার্থীদের ওপরে গুলি না চালানোর নির্দেশ দিয়েছিলেন কিন্তু তার নির্দেশ অমান্য করা হয়েছে তার নির্দেশ অমান্য করে স্টেট মেশিনারির বিভিন্ন সংস্থা এই কাজগুলো করেছে সুতরাং তার মায়ের এখানে কোনো রেসপন্সিবিলিটি নেই he said his mother was ready to face trial back home as demanded by students who led the uprising the threat of arrest has never scared my mother before he said my mother has done nothing wrong my mother has done nothing wrong just because people in her government did illegal things did not mean my mother ordered it that does not mean my mother is responsible for that sheikh hasina igulon সুতরাং তিনি এর দায়িত্ব নেবেন না এ গভমেন্ট ইজ এ বিগ বিগ মেশিনারি ওয়াজ এ সাইড দোজ হু আর রেসপন্সিবল দে শুড বি ব্রট টু জাস্টিস মাই মাদার অ্যাবসলিউটলি ডিড নট অর্ডার এনি ওয়ান টু কমিট ভায়োলেন্স এগেন্স্ট দ্য প্রোটেস্টার্স দি পুলিশ ওয়াই ট্রাইং টু স্টপ দ্য ভায়োলেন্স বাট সাম পুলিশ অফিসার্স ইউজড এক্সেসিভ ফোর্স আওয়ার গভর্নমেন্ট ইমিডিয়েটলি অ্যান্ড আই ওয়াজ পার্ট অফ দোজ Conversations. I also told my mother we need to immediately tell our students' wing not to attack, stop the violence. He said, We suspended the police officers that shot at students. We did everything we could. He said, He would return home when he liked. I have never done anything illegal. So, how is anyone going to stop me? He said, The political parties are not going anywhere. You cannot wipe us out. উইথাউট আওয়ার হেল্প উইদাউট আওয়ার সাপোর্টার্স ইউ আর নট গোয়িং টু বিলিটি টু বাংলাদেশ শেষের দিকে এসে তিনি থ্রেট করছেন তাদেরকে ছাড়া বাংলাদেশে স্থিতিশীলতা আনা যাবে না শুরুতেই বলছিলাম রয়টার্সের সজীব স্টেটমেন্ট যেদিন আসছে ঠিক সেদিনই বাংলাদেশের প্রধান বিচারপতি অন্যান্য বিচারকদের নিয়ে বৈঠক ডেকেছিলেন যদিও সেই বৈঠকটা শেষ পর্যন্ত বাতিল করতে হয়েছে কিন্তু এটা একটা মুভ হতে পারে কারণ সজীব অজের জয়ও দাবি করেছেন আদালতের মাধ্যমেই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তার বৈধতা চ্যালেঞ্জ করা যেতে পারে এবং যদি চ্যালেঞ্জ করা হয় সেক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ বিবেচিত হবে সুতরাং এখনো ষড়যন্ত্র চলছে এবং এই ষড়যন্ত্র শুধুমাত্র সজিবজের জয় আওয়ামী লীগ কিংবা তার মা শেখ হাসিনা কিংবা যে আওয়ামী বিচারপতি এখনও এখনও শপদে বহাল আছেন তারা মিলেই করছেন এমনটা নাও হতে পারে এর পেছনে আরও অনেক বড় শক্তি থাকতে পারে কারণ দিতে দেখলাম গুছিয়ে কখনোই পারেননি এতগুলো বছর ধরে আমরা তাকে কথা বলতে দেখেছি এমন কি নানান সময় নানান সমালোচনাও হয়েছে তার বক্তব্য ঘিরে তার বিভিন্ন শব্দ ঘিরে কিন্তু ক্যাটাগরিক্যালি এখানে তিনি কথা বলেছেন রয়টার্সের সাথে এবং